কি মোকলেস, কই থেকে আইলা?
ওই যে মসজিদের উপরে গেছিলাম, জামাতের লোক আইছে আমগো এনে চল্লিশ দিনের। হ্যাঁ
ভাই কিছু সাহায্য দেন না।
হ্যাগোর লগে দেখা করে আইলাম।
ভাই দেন না ভাই, ভাই কিছু টাকা সাহায্য দেন না ভাই।
এই লো, আর এই জায়গায় জামাতের লোক আইছে, হ্যাগোর লগে সময় দিও। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আপনিও যাইয়েন।
ঠিক আছে ভাই।
বুঝছো মোকলেস, তোমার মনটা অনেক বড়। আল্লাহ তোমার টাকা পয়সা দেয় নাই, কিন্তু তোমার অনেক বড় একটা মন দিছে।
সবই ভাই আল্লাহর রহমত।
তো এই ব্যাগলা কোন দিকে যেতাছিলা?
ওই যে জামাতের লোক আইছে তো চিন্তা ভাবনা করছিলাম হ্যাগোর লাগে কিছু খাবারের আয়োজন করবো। আমারে তো ভাই আল্লাহ তো সামর্থ্য দেয় নাই যে আমি একা টাকা পয়সা দিয়া হ্যাগরে খাওয়ামু। এই কারণে এলাকাবাসীর থেকে কিছু টাকা পয়সা উঠাইয়া হ্যাগোর লেগে খাবারের আয়োজন করবো, আবার এলাকাবাসীর লেগেও খাবারের আয়োজন করবো।
যাক, তোমার কথাটা ভাল লাগছে, তুমি ভালো একটা উদ্যোগ নিছো। যাও তাহলে তুমি কালেকশনে যাও।
দোয়া করেন। হ্যাঁ ভাই।
আচ্ছা।
আমাদের নতুন সফটওয়্যারের কি খবর?
এই তো ভাই কাজ চলতেছে।
ওপেন করছিলা?
হ্যাঁ ভাই। আর ভাই আমার বাসায় একজন মহিলা আসছিল, ওনার জামাই নাই, ওনার চলতে ফিরতে কষ্ট হইতাছে, সাহায্যের জন্য আসছিল।
আরে এই সব মহিলাদের তুমি বাসায় ঢুকতে দাও কেন? এগুলা সব ধান্দাবাজ। ওনার জামাই নাই তো কি হইছে, আরেকটা বিয়া করে নিলেই তো চলে।
ভাই উনি তো আরো বলছে ওনার দুইটা বাচ্চা আছে।
বাচ্চা আছে তো কি হইছে, উনি কাজ করে খাক। এই সব মহিলা আবার আসলে বাসায় ঢুকতে দিবা না।
ঠিক আছে ভাই, এরপর যদি এরকম কেউ বাসায় আসে আমি ঢুকতে দেবো না।
আর তুমি তোমার কাজটা করো, আর অ্যাপটা চালু চালু করে ওপেন করো।
করতাছি ভাই।
ভাই আমাদের এই যে এই মসজিদটায় চল্লিশ দিনের জামাত আসছিল, তো আমি ভাবছি যে হ্যাগোর লেগে কিছু খাবারের আয়োজন করবো। এলাকার প্রত্যেকটা মানুষই শরিক হইছে, এখন আপনি যদি শরিক হইতেন।
এটা তো অনেক ভালো কাজ, সমস্যা নাই, আমি শরিক হব।
জি ভাই।
এ টাকাটা রাখেন।
ভাই এই নেন পানি। ভাই নিচে দেখলাম মোকলেশ ভাই বাসা বাসাতে টাকা উঠাইতাছে, মসজিদে নাকি খাওয়াইব।
হ্যাঁ কি কইলা? কার নাম কইলা?
মোকলেশ ভাই।
মোকলেস। কি দেখছো?
হ্যাঁ দেখছি বাসাতে বাসাতে টাকা উঠাইতেছে, মসজিদে নাকি জামাতের লোক আইছে, হ্যাঁ করে খাওয়াইব।
এ মোকলেসে তো নতুন নাটক শুরু করছে। আর ঘরেতে ঘরেতে টাকা উঠায়া মসজিদে খাওয়ায়া আর এলাকাবাসীতে ভালো সাজবো। আর মনে হয় টাকা শর্ট পড়ছে, আর এই কারণে নতুন ধান্দা শুরু করছে।
হ্যাঁ ভাই আমার তো এটা মনে হয়।
এর লেগেই তো কই মানুষরে টাকা দিয়া সাহায্য করবা না, মানুষ এখন নতুন ধান্দা পাইয়া গেছে।
হুম ভাই এটাই দেখতেছি।
আচ্ছা দেখো তো কেটা কলিং বেল দিছে, কে আইছে?
আচ্ছা ভাই দেখতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকে চান?
জহির ভাই আছে?
হ্যাঁ আছে।
ওনার একটা ডাক দেন তো।
ঠিক আছে ডাক দিতাছি। ভাই মোকলেশ ভাই আইছে।
কি মোকলেস আমার বাসায় আয়া পড়ছে?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি হইছে?
ভাই হইছে কি, এই যে আমাদের মসজিদে চল্লিশ দিনের একটা জামাত আসছিল, তো ওনাদের জন্য কিছু খাবারের আয়োজন করবো ভাবছিলাম। তো এখন আপনি যদি শরিক হইতেন।
আয়োজন করছেন ভালো কথা, আমি শরীর মুখে আয়োজন করছেন, আপনি যা খাওয়ান।
জি ভাই হইছে কি, আমার তো তো টাকা পয়সা নাই, এই জন্য এলাকার প্রত্যেকটা মানুষের থেকে কিছু কিছু করে মানে সাহায্য নিতেছিলাম, ওনারা শরিক হইতে আছে। এখন আপনারা যদি শরিক হইতেন, আপনার ইচ্ছা।
আইছে আইজেরা সব। তোমার তো খুচরা টাকা আছে?
জি ভাই আছে, এই যে ভাই পাঁচশো টাকা আর এই দুশো চল্লিশ টাকা আছে।
পাঁচশো টাকা রাহো, এই টাকা হেরে দাও। চল্লিশ টাকাও রাহো, এনেন দুইশো টাকা।
যাক ভাই আলহামদুলিল্লাহ, আপনার দাওয়াত রইলো। আবার আমরা শুক্রবারে খাবার পাকামো, আপনি আইসেন ভাই।
আমার আশা লাগবো না, আমারটা আপনি খায়া নিয়েন।
তারপরও ভাই দাওয়াত রইলো, আইসেন।
সব ধান্দাবাজ। আচ্ছা হ্যাঁ টাকাটা ব্যাগে না বইরা পকেটে বললো কে? কারণটা কি? হ্যাঁ মনে হয় দুইশো টাকা নিয়ে সবারে কুয়া বেড়াইবো। এই পাঁচতলা বাড়ির মালিক হ্যাঁ রে দুইশো টাকা দিছে, হ্যাঁ মনে হয় আমার অপমান করব, আমার মান সম্মান নষ্ট করব।
হ ভাই আমারও মনে হয় হেলে গায়ে টাকাটা মিলিয়ে রাখে নাই, আলাদা রাখছে।
না হ্যাঁ পিছে পিছে যাইতে হইব, দেখমু হ্যাঁ কি করে। হ্যাঁ যদি উল্টাপাল্টা কিছু করে আজকে হ্যাঁ একদিন তো আমার একদিন। তুমি যা কাজটা করো।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেহি তো কোন দিক গেছে। আচ্ছা দেখছি, এখনই আর পিছে পিছে যাইতাছি।
কি মোকলেস মিয়া, কালেকশন কতটুকু উঠলো?
উঠতে ভাই আলহামদুলিল্লাহ ভালো। এলাকার প্রত্যেকটা মানুষই নিজের সামর্থ্য অনুযায়ী সবাই দান করছে।
দেহি তো কোন সময় আমার নামে বদনামটা কয়, বদনামটা কইলি হেরে যা ধর্মু।
যাক তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। আর ওই অহংকারী বড় লোকটার বাসায় গেছলা?
জি গেছিলাম, উনি ওনার সামর্থ্য অনুযায়ী আলহামদুলিল্লাহ ভালোই দান করছে।
যাক তাহলে তো আলহামদুলিল্লাহ,
আর ভাই আমরা তো খাবারের আয়োজনটাই শুক্রবারে করবো, তো আপনিও চলে আইসেন, আপনার দাওয়াত রইলো,
ইনশাল্লাহ আসার চেষ্টা করবো।
আইসেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আমি লোকটারে নিয়ে কি ভাবলাম, আমি তো ভাবছি আমার নামে বদনাম করব, কিন্তু আমার চিন্তা ভাবনাই তো ভুল আছিল। ব্যাটারে নিয়ে আমি অনেক ভুল কথা কয়া লাইছি, এখনই ওনার কাছে যা মাপ চাইতে হইব। ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে গা, আপনি আমারে মাফ করে দেন ভাই।
কেন, আপনি আবার কি করলেন?
ভাই আমি তো আপনারে নিয়ে অনেক খারাপ খারাপ চিন্তা ভাবনা করছিলাম। আমি তো ভাবছি মানুষ আপনি ভালো না, আমি তো উল্টা ভাবছি আপনি মানুষের তে টেকা উড়াইয়া টেকা মাইরা দিবেন, যেমন অন্য মানুষরা টেকা মাইরা দেয়। তারপর আবার ভাবছি আমি আপনারে দুইশো টাকা দিছি দেখা আপনি মানুষের কাছে আয়া আমার বদনাম কইবেন, এই কারণে আমি আপনার পিছে দৌড়া দৌড়া আইছি। এখন আয়া দিহি সব উল্টা পাল্টা, আমার চিন্তা ভাবনা কি করলাম আমি।
যাক ভাই সমস্যা নাই, আপনার দাওয়াত রইলো, শুক্রবারে আপনি আইসেন কিন্তু।
ইনশাল্লাহ ভাই আসমু, আমি আইসা আরো এক হাজার টাকা দিমু।
আচ্ছা ঠিক আছে, আমি আমার কাজে যাই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নিজের মানসিকতা যেরকম সবাইকে ঠিক একই মানসিকতা সম্পূর্ণ ভেবে নেওয়াটা কোনো মহৎ কাজের মধ্যে পড়ে না। নিজের মানসিকতা দিয়ে যদি আমরা সবাইকে ভালো বলে বিচার করি তাহলে সবাই স্বাভাবিকভাবে ভালো হতে বাধ্য। অহেতুক ভুলভাল সন্দেহের বশে কাউকে খারাপ মনে করা উচিত নয়।